মহাষ্টমীতে মেয়েকে নিয়ে পুজোয় সামিল অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার দুপুরে দমদমের জপুর জয়শ্রী দুর্গোৎসবে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সঙ্গে ছিল মেয়ে। পূজা মণ্ডপে পরিযায়ী শ্রমিকদের হাতে পুজো উপহার তুলে দিয়েছেন তৃণমূলের সাধারণ সম্পাদক। মন দিয়ে শুনেছেন তাদের কথা। এরপর পরিযায়ী শ্রমিকদের সঙ্গে মেয়েকে নিয়ে জমিয়ে ফুচকা খেয়েছেন তিনি। জপুর জয়শ্রী দুর্গোৎসবে ছিলেন তৃণমূল সাংসদ সৌগত রায়, পার্থ ভৌমিক, বিধায়ক নির্মল ঘোষ, অদিতি মুন্সিরা। এরপর তিনি সেখান থেকে চলে যান বাগুইআটির অশ্বিনীনগর বন্ধুমহল দুর্গাপুজো মণ্ডপে। এদিকে শ্রীরামপুরে সন্ধি পুজোয় কেঁদে ভাসিয়েছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। চণ্ডীপাঠ করতে করতেই দেবীর কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করেছেন তৃণমূল সাংসদ। দেবী দুর্গার কাছে প্রার্থনা করেছেন সবাই যেন সুস্থ থাকে, শান্তি বজায় থাকে।
মায়ের কাছে কি কোনো ছেলের কোনো বিভাজন আছে? মায়ের কাছে কোনো বিভাজন নেই, সব মানুষ এক।